ভবিষ্যৎ উন্নতির চিন্তা তাকে সাহস যোগাচ্ছে। শহরের অজানা চ্যালেঞ্জের মুখোমুখি হলেও রহমান তার আপনার কাছে কি একটু পানি পাওয়া যাবে? মহিলা একটি গ্লাসে ঠান্ডা পানি এনে রহমানকে দিলেন। রহমান ধন্যবাদ জানিয়ে ধীরে ধীরে পানি পান করতে লাগলেন। তৃষ্ণা মিটিয়ে তার শরীর কিছুটা শান্ত হল, কিন্তু ক্লান্তি এখনও কাটেনি। মহিলা তার দিকে তাকিয়ে জানতে চাইলেন, আপনি কোথা থেকে এসেছেন? কি হয়েছে আপনার? রহমান মহিলার প্রশ্নের উত্তরে বললেন, আমি কাজের সন্ধানে বের হয়েছি, কিন্তু এখনও কোনো কাজ পাইনি। সারাদিন ঘুরছি, শরীরও ভীষণ ক্লান্ত। এরপর তিনি মহিলাকে পানি দেওয়ার জন্য ধন্যবাদ জানালেন এবং সেখান থেকে বেরিয়ে পড়লেন। আবারও নতুন উদ্যমে কাজের সন্ধানে পথে হাঁটতে শুরু করলেন, কারণ তিনি জানেন তাকে হার মানলে চলবে না, পরিবারের দায়িত্ব তার কাঁধে। রাত গভীর হয়ে গেছে, আর রহমান ক্লান্ত শরীর নিয়ে আশ্রয়ের খোঁজ করতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি দূরে একটি ঘর দেখতে পেলেন, যেটি আশ্রয় নেওয়ার জন্য উপযুক্ত মনে হল। কোনো উপায় না দেখে তিনি সেই ঘরের দিকে এগিয়ে গেলেন। ঘরের সামনে এসে রহমান ধীরে ধীরে দরজায় কড়া নাড়লেন। মনে মনে আশা করলেন যে কেউ তাকে রাত কাটানোর জন্য একটু জায়গা দিতে রাজি হবে।
ঘরের দরজা খুলে একজন বৃদ্ধ মহিলা বেরিয়ে এলেন এবং রহমানের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি কে? এত রাতে এখানে কেন এসেছ? কি চাও? রহমান বিনয়ের সাথে বললেন, আমি একজন দরিদ্র মানুষ, সারাদিন কাজের সন্ধানে ঘুরেছি, কিন্তু কিছু পাইনি। এখন রাত হয়ে গেছে, আশ্রয়ের জন্য একটা জায়গা খুঁজছিলাম। যদি আপনি আমাকে আজকের রাতটুকু এখানে কাটাতে দেন, আমি খুবই কৃতজ্ঞ থাকব। বৃদ্ধা তার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর রহমানের ক্লান্ত মুখ দেখে চিন্তায় পড়ে গেলেন। বৃদ্ধা রহমানের ক্লান্ত চেহারা দেখে তার প্রতি মমতা অনুভব করলেন। তিনি বললেন, ভেতরে আসো, তোমার রাত কাটানোর জন্য জায়গা হবে। এখানে যা আছে তাই দিয়ে রাতটা কাটিয়ে দিও। রহমান কৃতজ্ঞতার সাথে বৃদ্ধাকে ধন্যবাদ জানিয়ে ঘরে প্রবেশ করলেন। বৃদ্ধা তাকে একটি সরল বিছানা দেখিয়ে দিলেন, যেখানে সে বিশ্রাম নিতে পারবে। দীর্ঘদিন পর এমন সহানুভূতি পেয়ে রহমানের মনে কিছুটা শান্তি এল, যদিও আগামীর অনিশ্চয়তা এখনও তাকে ভাবিয়ে তুলছিল। রহমান যখন ঘরে প্রবেশ করলেন, তখন তিনি জানতেন না যে বৃদ্ধা মহিলা আসলে একটি ভূত। তিনি যখন বিছানায় বসে বিশ্রাম নিতে লাগলেন, তখন বৃদ্ধার অদৃশ্য উপস্থিতি ঘরটিকে ঘিরে একটি অদ্ভুত অনুভূতি তৈরি করছিল। বৃদ্ধা মৃদুস্বরে বললেন, এখানে আমার অনেক স্মৃতি আছে এবং আমি এখানে দীর্ঘকাল ধরে একাকী আছি। মহিলা তাকে একটি ঘরে বন্দী করে রেখেছে। সে আতঙ্কিত হয়ে চারপাশে দেখল, কিন্তু ঘরের দরজা লক করা এবং জানালাগুলোও বন্ধ। তিনি ভাবতে লাগলেন, এখন আমি কিভাবে মুক্তি পাব? মনে মনে সাহস জোগাতে গিয়ে রহমান ভাবতে লাগলেন, এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য তাকে কিছু একটা করতে হবে। সে ধীরে ধীরে বৃদ্ধাকে ডাকতে শুরু করল, আপনি আমাকে এখানে বন্দী রেখেছেন কেন? আমি শুধু এক রাতের জন্য আশ্রয় চেয়েছিলাম। বৃদ্ধা তার দিকে তাকিয়ে বললেন, এখানে অনেক রহস্য রয়েছে এবং যারা আমার কথা শুনতে চায় না, তাদের আমি কিছু শিক্ষা দিতে। রহমান ধীরে ধীরে তার পরিস্থিতি সম্পর্কে বৃদ্ধা মহিলার কাছে সবকিছু খুলে বলল। তিনি বললেন, আমি একজন দরিদ্র মানুষ, আমার স্ত্রী ও সন্তান রয়েছে। আমরা একাধিক দিন ধরে কষ্টে আছি। আমি কাজের সন্ধানে শহরে এসেছি, কিন্তু এখনও কিছুই পাইনি। আমি তাদের জন্য কিছু করতে চাই, কিন্তু আপনার কাছে বন্দী হয়ে আছি। আমি সাহায্য চাই। মহিলা তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। রহমান তার দুর্দশার কথা বলার সময় চোখে জল এসে গিয়েছিল। তিনি জানালেন যে তিনি যদি ফিরে যেতে না পারেন, তাহলে তার পরিবারের অবস্থার আরও খারাপ হবে। বৃদ্ধা কিছুক্ষণ তিনি শহরের রাস্তায় বের হয়ে আবার কাজের সন্ধানে চলে গেলেন। আশেপাশের মানুষজন এবং দোকানপাটের দিকে এক নজরে তাকালেন। কিছুক্ষণ পরে তিনি একটি নির্মাণস্থলে গিয়ে কাজের সুযোগের খোঁজ করতে লাগলেন। সেখানে কয়েকজন শ্রমিক কাজ করছিলেন এবং একজন কর্মী রহমানের দিকে এসে বললেন, আপনি কি কাজ করতে চান? রহমান উত্তেজনায় বললেন, হ্যাঁ, আমি কাজ করতে প্রস্তুত। কর্মীটি তাকে কাজের বিস্তারিত জানাল এবং রহমানের উপর বিশ্বাস রেখে তাকে কাজে যোগ দিতে বল।
রহমান দিনরাত কঠোর পরিশ্রম করতে লাগলেন। তিনি নির্মাণস্থলে শ্রমিক হিসেবে শুরু করলেও দ্রুতই তার দক্ষতা ও মেধার কারণে আরও বেশি দায়িত্ব পেতে থাকলেন। তিনি ধৈর্য ধরে কাজ করতেন এবং নিজের কাজের প্রতি নিষ্ঠাবান ছিলেন। কিছু মাস পর রহমান একটি ছোট্ট সঞ্চয় করতে সক্ষম হলেন। তিনি সেই টাকা দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করার পরিকল্পনা করলেন। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল। তিনি ক্রমাগত নতুন সুযোগ গ্রহণ করতে থাকলেন এবং কাজের প্রতি তার প্রতিশ্রুতি তাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে গেল। বছরের পর বছর পরিশ্রমের পর রহমান। এখানে শিক্ষা হল, কঠোর পরিশ্রম করলে সফলতা একদিন আসবে।